বিয়াই বাড়ি মানে এই ডে যাই ফলে এই ডে। চলো মা এই বাড়িতে।
ঘটক সাহেব, মেয়ের মুখটা একটু দেখি নাকি? আহ, মেয়ে তো ফুল, মাশাআল্লাহ। ঘটক সাহেব, কাজ কাজ শুভ কাজে দেরি নেই, বাইরে দেওয়া যাক। হ্যাঁ বল্টু দে, হ্যাঁ সল্টু দে, দে। শুরু করেন তাহলে, শুরু করি নাকি? হ্যাঁ শুরু করেন।
ওই পাড়া সে সব শ্রাবণ ট্রাবণ সব বিয়ে হয়ে গেল, আর সে আমাদের বিয়ে দেওয়ার খোঁজ নেই। যে বাপের বলেছে দুই ভাই বড় তো হয়ে যাচ্ছি, তে বিয়ে টিয়ে তো দেবে, আজকে বিয়ে না দিলি বাপের ঠাপি ফেলে একদম। আমার সে একটা বড় ভাই আছে, সে কোনো কাজের বেলায় নেই, খালি পড়ে পড়ে ঘুমানো। আজকে কোনো একটা বিয়ে করতেই হবে তার।
কিডা রে বাড়ির মধ্যে এসে চেঁচাচ্ছে? কিডা কিডা বাপু, কিডা তুমি? শালা আমার ছোট যেটা দেখছি। এই চেঁচাচ্ছি কে বাড়ির মধ্যে এসে? কি হয়েছে তোর?
তুমি কি হয়েছে জানো না? তুমি রাঁধছো বুক ফাইটে ফাইটে, একটা বাড়ি একটা লোক কম, তা দেখছো না তুমি? তাদের বড় ভাইয়ের বিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এ নাকি আমার ছেলে। এই তোর বড় ভাইতে বিয়ে দিচ্ছি নে, তোর বড় ভাই তো একটা সমস্যা আছে, তুই জানিস নে? জানিস এতক্ষণ তুই মানিস না কে? আর তুই এরম বাড়ির ভিতরে এসে এরম দাপাদাপি করছিস, পাড়ার লোক কি ভাববে? হ্যাঁ একদম মারিয়ে ঠিক করে ফেলাবো তোমার। তোমার এখন বাজ ওঠেনি, হ্যাঁ তুমি এখানে এরম করে চেঁচিয়ে বেড়াচ্ছ, এদিকে মানুষজন দেখি খারাপ বলবে না?
তুমি খালি ওই হুজুরটাই দিতে পারো, তোমার ভাত আর আমি খাবো না। আজকে কোনো একটা বিয়ে করতেই হবে, আজকে কোনো কিছু একটা হবেই বাড়ি। এই শালা, তোর কোনো কাজ কাম নেই, সারাদিন খালি পড়ে পড়ে ফ্রি ফায়ার খেলা। মাটিতে আমি একলা একলা কাজ করি, এদিকে দেখিস না তুই? খেলা বাপের কাছে খালি আমার বকা শুনতে হয় তোর জন্য খালি। আজকে চ, তো কোনো একটা শাস্তা করবোই আমি আজকে। আয় চ।
এ কি হলো?
ফোনটা পকেটে রাখো হে। তোর দিন আমার বিয়ে বিয়ে করা আসছে না, বড় ভাই বিয়ে না করলে ছোট ভাই বিয়ে করে কোন দিন? তাদের আজকে কোনো একটা সালিশ হয়। আয়।
এ তোর সমস্যাটা কি হয়েছে? আমি তো কিছু বুঝলাম না, তুই শুধু চিল্লাচ্ছি, তোর সমস্যা হয়েছে কি বল?
তুমি নেকা ঠাপাইছো, তুমি কিছু বুঝতে আসছো না। তুমি বিয়ে মেয়ে করতে হবে না তোমার, তোমার না বিয়ে করলে আমার বিয়ে হবে তাই?
এই সেম, এই সেম, এই কথাটা বাপের কাছে বল দিন আমার কথাটা। তুই বাপের কাছে বল, তুই বাপের কাছে বল।
আজকে কোনো একটা এ সালিশ হবেই, আজকে বাপ বাড়ি থাকবে না আমরা চলে যাবো।
না এ ছেলে পিলে তো শুনলো না, ওর বড় ভাইয়ের সাথে আরাম করছে কেন বললো দিন কি করতি? না আমারই ভুল, ছেলেটার সমস্যা হোক আর যাই হোক, ছেলেটা তো বড় হয়েছে, বিয়ে তো দেওয়ার দরকার। না সে জামুল ঘটকের কাছে কল দিয়েই দিয়াইছে।
হ্যালো, হ্যাঁ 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 বাপু, আমি সেই কাইমুর বলছি। তোমার হাতে কি সুতাকের পাত্রী টাত্রী আস নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, অরাম পাত্রী হলেই হবে না। ওই যে আমার ওই বড় ছেলেটা আর ছোট ছেলেটা ঝামেলা করছে, দুটো বাচ্চা একসাথে দেখো, সমস্যা নেই। আর একটা থাকলেও আমার সাথে যোগাযোগ করো। ঠিক আছে, আচ্ছা তুমি আজকে আমাদের বাড়ি সম্বন্ধ নিয়ে চলে আসো। হ্যাঁ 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 ঠিক আছে, চলে আসো আসো। আচ্ছা রেখে দিলাম।
ভাই বাপের দেখলাম তো ঘটকের কাছে ফোন দিতে বললো যে দুটো পাত্রর কথা, মনে হয় আমার বিয়েটা হবে, এটা হয়েই যাবে না,
হুম, হতেও পারে, দুইটা মাতৃ কথা যেহেতু বলেছে, আর ঘটকটা আসুক দেখা যাবে।
ভালোই হবে না।
এ মনিরা শোন, তোদের জন্য ঘটকের কাছে সম্বন্ধের কথা বললাম, বুঝেছিস? চিন্তা করো না, সম্বন্ধ পাকা হয়ে যাবে না, ঘটক আসতেছে তোমাদের সম্বন্ধ নিয়ে, বুঝেছো? সমস্যা নেই, আর রাগমাগ করিস না, যা ভাত খেয়ে নিগা, যা মনি ভাত খেয়ে নিগা যা।
আব্বা আমার না মনে ভেতরে একটা খুব কথা লাগছে, তুই দুইটা পাত্রের কথা কেন বললে?
তুই বুঝতিস না কোনো, তোর ভাইয়ের জন্য একটা দেখেছি, আর একটা কি কব, আর একটা আমার জন্য দেখেছি। তোর মা মা নেই, বুঝতে আসছিস না, রান্না খাওয়া তোদের কষ্ট কত, ওই জন্যই তোর মার ব্যবস্থাটাকে করি, বুঝলি? কিছু মনে করিস না, যা ভাত খাগা।
আজ 2 মাস হয়ে গেল, একটা বিয়ের খবরও পালাম না। প্রায় একটা তো মেয়ে দেখেছি কাইমুরসার কাছে, যদি বিয়ের খবরটা তো পাকা হয়ে যায় তাহলে তো ভালোই। মনে হচ্ছে বাড়িটাই। কাইমুরসা,
কে গো কে গো, কে ডাকে কে ডাকে?
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শুনলাম আপনার ছেলে নাকি বিয়ে দেবেন।
তা তো দেবো।
তো আমার কাছে একটা মেয়ে আছে, আপনি কি মেয়ের সাথে একটু দেখবেন? মানে মেয়ের সাথে একটু কথা বলে দেখেন।
কয়টা মেয়ে আছে বাপু?
একটা মেয়ে আছে,
কইলস কি তুমি? তোমার তো বললাম আমি দুটো মেয়ে দেখতি, একটা মেয়ে দেখোস কেত্তি?
একটাই ছিল।
ও একটাই রয়েছে, আর একটা ম্যানেজ করতে পারবা না?
হ্যাঁ হ্যাঁ, এখন পরে একটু খোঁজ খবর নিয়ে যদি পাওয়া যায়।
পরে হবে, এখন তো হচ্ছে, এখন তো একটা হাতে আছে, তাই না?
হ্যাঁ, মেয়ের বয়স হচ্ছে 25 থেকে 30 বছর।
বাহ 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 বাহ, ফাইন ফাইন, আমার সাথ যাবেন ভালো, তাই না?
চাচার লুচ্চমিটা গেল না।
কি কও বাপু,
বিয়ে যার সাথে হয় হোক, মেয়েটার বিয়ে হয়ে গেলে আমি তো কিছু টাকা পাবো।
কি ভাবতেছ ওই ভাবে বিড়বিড় করে? আসো দিনে আসো, দেরি হয়ে যাচ্ছে।
চলো চলো।
বোঝে না বাল দিয়ার মারে তাল। আসো আসো বাপু, আসো আসো, বসো এখানে বসো। এ মনিরা, এ মনিরা, এদিকে আয়, এরা ঘটক এসে, এদিকে আয়।
এই দুটো হচ্ছে আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ।
বা মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা ছেলে দুটো।
বাবু মেয়ের ছবিটা দেখি, আর মেয়ের নাম কি?
মেয়ের নাম সাদিয়া। খালি তোমার ছবিটা দেখাচ্ছি, দাঁড়াও লকটা খুলে নি।
সাদিয়া। হ্যাঁ,
এই দেখো মেয়ে।
বাহ, এ মেয়ে তো দুধি আলতা, তো বিশাল মেয়ে,
হ্যাঁ বলেছিলাম না যে মেয়েটা অনেক সুন্দর।
বিশাল সুন্দর মেয়ে।
আব্বা শুভ কাজে দেরি করতে নেই, বড় ভাইটার বিয়েটা মাইক দেন।
তো মনে না করলে ওই আমার হবু বউটা কি দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখতে পারো। হ্যাঁ ঘরে চাচা ফোন দাও। এই দেখো মেয়ে।
ও বিয়ে করার আগেই তো। না ধরো ধরো বন্ধ করে খাও।
তো ঘটক সাহেব, মেয়ে তো আমরা সবাই দেখলাম, সবাই পছন্দ, আমার তো একটু বেশি পছন্দ। তাই এক কাজ করো, মেয়ের আমার বাড়ি ডাকো, বুঝেছো? আমার বাড়ি সবকিছু অ্যারেঞ্জমেন্ট সবকিছু করা আছে। মেয়ের বাপের কাছে কল দাও, মেয়ের সাথে করে আনতে বলো।
খালি
আজকে বিয়েটা পাকা হবে, পড়ানো হয়ে যাবে। কল দাও, কল দাও।
খালি মেয়ে মেয়ে আর মেয়ের বাপরে আসতে বলে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা দাও। হ্যালো চাচা, হ্যাঁ আপনার মেয়ে নিয়ে এই যে ছেলের বাড়িতে আসেন। হ্যাঁ আমি লোকেশন পাঠাচ্ছি, ছেলের বাড়িতে আসেন, আসে এখানে মেরে দিই, তাড়াতাড়ি আসবেন। আচ্ছা রাখেন, আসসালামু আলাইকুম।
বিয়াই বাড়ি মানে এই ডে যাই ফেলে এই ডে। চলো মা এই বাড়িতে। চাচা চলে এসেছে,
এই তো চাচা, এত তাড়াতাড়ি চলে আসলে।
এই যে চলে এসেছে আমার মেয়ে।
এই তো মেয়ে,
চাচা চাচা, সাইড দাও, সাইড দাও।
অটো অটো।
আসো এখানে বসো।
ঘটক সাহেব, মেয়ের মুখটা একটু দেখি নাকি? মেয়ে তো ফুল, মাশাআল্লাহ। ঘটক সাহেব, কাজ শুভ কাজে দেরি নেই, মাইরে দেওয়া যাক। হ্যাঁ বল্টু দে, হ্যাঁ সল্টু দে, দে। শুরু করেন।
তাহলে শুরু করি নাকি?
হ্যাঁ শুরু করেন।
তাহলে তো বিয়ের কাজ তো সম্পূর্ণ হয়ে গেল, মুনাজাত হবে সবাই। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বিরহমাতিকা ইয়া রহিম।
আব্বা, বড় ভাই বিয়ের কথা দিয়ে তুমি বিয়ে করে ফেললে।
এই তোর বড় ভাই বউ হলে তোর এরকম খোঁজ খবর নেবে না? তোর মা হয়ে গেল, তোর এখন তিন অক্ত ভাত বেড়ে দেবে, এ করবে, কাপড় চোপড় করবে, সমস্যা নেই, তোর মা খুব ভালো হবে। মা আসো আসো আসো
লে যাও মা, যাও যাও, আস্তে আস্তে লাভো, আস্তে আস্তে লাভো মা।
আসো বন্ধু আসো। এ পরে আপনার টাকার ব্যবস্থা করে দেবো। তুমি হাইকিয়ে দাও, মানে নতুন বউ। আজ পাশা খেলবো দুজনে।
আহা, আমি পারি না আর পারি না।
ঘটক সাহেব, তুমি কি কাজটা ঠিক করলে?
বলো কে তোমার বাপের বিয়ে দিয়ে দিলাম, তোমাদের মা নেই, তোমার খাওয়া দাওয়াই ত্রুটি হচ্ছে। থাকো থাকো, আমি চলে গেলাম, আমার কাজ ডিউটি শেষ।
আহা, আমি পারি না আর পারি না। আমি কেন মরি?